আমাদের সামনে একটি ভেরি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসলাম ক্লাস টেনের জন্য, বাংলার একটা ইম্পর্ট্যান্ট ভিডিও, অরণ্য প্রেমিক লুপটুলিয়ার কাহিনী। এই চ্যাপ্টারের সকল প্রশ্ন এবং আনসার এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আর আমার চ্যানেলটা যদি নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে বেল আইকনটা বাজিয়ে রাখবে। সকল ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, কারণ এখান থেকে মেট্রিক পরীক্ষাতে কমন আসবে পরীক্ষাতে। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অরণ্য প্রেমিক লুপটুলিয়ার কাহিনী। লেখক পরিচিতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, উনি ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ওনারই লেখা অরণ্য প্রেমিক লুপটুলিয়ার কাহিনী। দেখো, প্রথম আমি সারাংশটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তারপরে প্রশ্নোত্তর। অরণ্য লুপটুলিয়ার কাহিনী রচনার সারাংশ, সারাংশটা বুঝলে কোশ্চেন আনসারগুলো ভালোভাবে বুঝতে পারবে। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রকৃতি প্রেমিক। সাঁওতালি খোলাত ঘোষ এস্টেটের সহকারী ম্যানেজার হিসাবে বিহারের ভাগলপুর কমত অবস্থায় অরণ্য প্রান্তরে লুপটুলিয়ার অরণ্যপ্রেমিক ও লুপটুলিয়ার কাহিনী, মাঠে দুধুলি ঘাসের ফুল, মোহনপুর রিজার্ভ ফরেস্ট আর মহাখিলারূপ পাহাড়ের গাছগাছালি প্রকৃতির সৌন্দর্য লেখকের মনে সাড়া জাগায়। মানে প্রকৃতির একটা প্রেমী, প্রকৃতির একটা ভালোবাসা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই চ্যাপ্টারের মধ্যে উঠিয়ে দিয়েছেন। একবার জেলা সদর পূর্ণিয়া হতে লেখক কাছারির গুরুত্বপূর্ণ কাজে উকিলের কাছ থেকে একটি টেলিগ্রাম পান। পরের দিন সকালে দশটার মধ্যে সেখানে হাজির হতে হবে, নতুবা টেস্টের একটি বড় মোকদ্দমা তাদের হার নিশ্চয়। একটা মোকদ্দমা হয়েছে, মোকদ্দমা মিন্স একটা কেস হয়েছে। সেই জেলা সদরের দূরত্ব লেখকের কার্যালয় থেকে পঞ্চান্ন মাইল, ফিফটি ফাইভ মাইল। তার তখন তার হস্তগত হয়েছেন হয়েছে তখন সতেরো মাইল দূর থেকে স্টেশনে গিয়ে রাতে ট্রেন ধরা একেবারে অসম্ভব ছিল। রাতে ট্রেন ধরা কি একদম অসম্ভব ছিল। সুতরাং সন্ধ্যাবেলায় তহসিলদার সুজন সিংকে নিয়ে ঘোড়া চড়ে রওনা হলে হতে বাধ্য হলেন। সুদীর্ঘ রাতের বিপদসংকুল অরণ্যপথে অস্পষ্ট জ্যোৎস্নায় বন প্রান্তরে আরও অদ্ভুত দেখা অদ্ভুত দেখাল। পথ কোথায় উঁচু, কোথায় নিচু, ঝোপঝাড়ের মাঝে কাশ আর ঝাউ গাছের বন। বহুদূর পর্যন্ত নিচু জঙ্গলের শীর্ষদেশ একটানা সরলরেখায় চলে গেছে। যতদূর দৃষ্টি যায় ততদূর দিকে ধু ধু প্রান্তরে, অন্যদিকে জঙ্গল। নির্জন নীরব রাত, মানুষ্য বসতি, কোনো সাড়া নেই, শব্দ নেই। সেই অজানা নির্জন বনপথে একা লেখক আর তার সঙ্গী ছিল। পথে সাক্ষাৎ হয় ছানাপানা সহ একদল বন্য শূকরের। কোথায় আবার আছে বন্য মহিষ মহিষের ভয়। এক জায়গায় কাশের খুপড়ি দেখে ঘোড়া থমকে যায়, তারপর আবার ঘুরে বালু তুলে ঘোড়া ছুটল। এভাবে অনেক দূর অগ্রসর হওয়ার পর তাদের মনে হলো তারা যেন দিগন্তভ্রান্ত হয়ে পড়েছে। লেখক তখন সপ্তর্ষিমণ্ডলকে দেখে ধ্রুবতারার দিক ঠিক করল। পূর্ণিয়া সদর মহল হতে উত্তর রাস্তায় কুশি নদীর পেরোতে হবে, সেটা উত্তর পূর্ব কোনা কোটা বেরোতে হবে। অবশেষে পথ মিলল। জ্যোৎস্না আরও প্রখর হয়ে উঠেছে, তাদের চলবার আর বিরাম নেই। ঘোড়াগুলি ক্লান্ত হয়ে হাঁপাচ্ছে। এক জায়গায় শিমুল গাছের তলায় মিনিট দশেক বিশ্রাম নিয়ে আবার পাহাড়ি রাস্তা দিয়ে সরু পথে তারা রওনা হলো। কোথাও গুল গুলি ফুলের গাছ, কোথাও রক্ত পাশের বন, আর আবার শেষ রাতের চাঁদ। পাশের বন, আবার শেষ রাতের চাঁদ, ডুবা বন পাহাড়ে অদ্ভুত সৌন্দর্য উপভোগ করে পরিশেষে পাখির ডাক কানে গেল। ভোর হলো, তখনও পথের বাকি। সে একঘেয়ে বন পাহাড়। এভাবে আর আরও ঘন্টা দুয়েক চলার পর গন্তব্যস্থল পেয়ে লেখক অফিসের কাজ শেষ করল। এবার ফেরত পালা। কিন্তু প্রকৃতিপ্রেমিক লেখক জ্যোৎস্না রাতে বনপথের বিচিত্র সৌন্দর্য পুনর পুনরাস্বাদনের জন্য সন্ধ্যার আগের অপেক্ষা করতে হলো। ফেরার পথে লবটুলিয়ার উত্তর দিক দিয়ে তারা রওনা হলেন। পথে রয়েছে সরস্বতীর মতন চমৎকার স্থান, যার তিন দিকে নিবিড় বন আচ্ছাদিত। এক স্থানে প্রাকৃতিক সৌন্দর্য সমারোহ লুপটলিয়াতে বা লেখকের মহল্লায় নেই। বনের তলদেশে নানা বৈচিত্র্য লতাপাতা বন্য পুষ্পে ভিড়। এই বন বিশাল সরস্বতী নীল জলকে তিন দিকে ঘিরে রেখেছে। একদিকে কেবল ফাঁকা, সেখানে পূর্ব পশ্চিম কোনায় কোনো এক জায়গায় বসলে সরস্বতীর কুঞ্জির সৌন্দর্য অপূর্ণতা ঠিক উপলব্ধি করা যায়। লেখক এই জায়গায় পূর্বে এসেছেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কত রহস্য লেখকের স্মৃতিপটে জায়গা জাগৃত হলো। হরিণের বাছান দেখে শিয়ালের ডাক শোনা, বাঘের গর্জন শোনা ইত্যাদি। এই সরস্বতী কুঞ্জির ধারে লেখক এক একদিন এক অদ্ভুত লোকের সন্ধান পেয়েছিল। লোকটির নাম যুগল প্রসাদ। সেই লুপটলিয়ার পাটোয়ারি বনোয়া বনোয়ারালের চাচাতো ভাই চাচাতো ভাই। সে তখন সেখানে শাবল হাতে নানা জাতের ফুল বীজ বপন করছিল। লেখক অবাক হয়ে ডেকে তা ডেকে তা তাকে কাছে বসলে সে বলল, লুপটুলিয়াতে যত বনের ফুল ফুলের লতা দেখা যাচ্ছে সবই আট দশ বছর পূর্বে সে পূর্যায় ভাগলপুরের পাহাড়ি অঞ্চলে ইত্যাদিতে থেকে এনে লাগিয়েছে। যুগল প্রসাদ বিনা স্বার্থে নিজের পয়সা ও সময় ব্যয় করে গাছপালা লাগিয়েছে এবং এখানে লাগাচ্ছে। সে এই ফুল ও সুদর্শ বৃক্ষলতা খবর রাখছে। সে নিজে নিতান্তই গরিব, অথচ শুধু বনের সৌন্দর্য সম্পদ বাড়ানোর চেষ্টার তার এক অক্লান্ত পরিশ্রম আর উদ্যোগ। যুগল প্রসাদ সংসারে কষ্ট দেখে লেখক তাকে মাসিক দশ টাকা বেতনে একটি চাকুরি দিলেন এবং গোপনে দুজন মিলে বিভিন্ন স্থান থেকে বীজ এনে রোপণ করে সরস্বতীর হৃদয়ের বনভূমিতে হৃদয়ের বনভূমিতে। এটা হলো তোমাদের পুরো চ্যাপ্টারের সারাংশ। লুপটুলিয়ার কোন বনফুল বসন্তের আগমনী বার্তা ঘোষণা করেছে, এর সংক্ষিপ্ত বর্ণনা করো। লুপটুলিয়ার মাঠে মাঠে দুদুলি গাছের ফুল বসন্তের আগমনী বার্তা ঘোষণা করেছে। দুদুলি ফুল খুব সুন্দর দেখতে, নক্ষত্রের মতো আকৃতির, রং হলুদ, লম্বা সরু লতার মতো ঘাসের ঢাউয়ে অনেকখানি জমি জুড়ে মাটি আঁকড়িয়ে থাকে। নক্ষত্র নক্ষত্রাকৃত হলদে ফুল ধরে ঘাটে ঘাটে। ভোরবেলা মাঠের পথের ধারে সর্বত্র আলো করে ফুটে থাকত, কিন্তু সূর্যের তেজ বাড়ার সাথে সাথে সব ফুল কুঁকড়িয়ে পুনরায় কুড়ি মতো হয়ে যেত। পরের দিন সকালে সেই কুড়িগুলি আবার ফুটত। নেক্সট প্রশ্ন, বাংলাদেশে কি কি গাছগাছালির কথা লেখক হঠাৎ মনে পড়েছিল? মাঝে মাঝে মোহনপুরের রিজার্ভ ফরেস্টে থেকে বাংলাদেশে ফেরার জন্য লেখকের মন হাঁপিয়ে উঠত। বাংলাদেশের পল্লী সুমধুর বসন্ত কল্পনায় দেখতেন। তার মনে পড়ত বাঁধানো পুকুর ঘাটে স্নান শেষে ভেজা কাপড় চলে যাওয়া কোনো তরুণী বধূর ছবি, কিংবা মাঠের ধারে ফুল ফুটা ঘেটুবন, বাতাবি লেবু ফুলের সুগন্ধ, মোহনার ঘন ছায়া ভরা অপরাহ্ন। নেক্সট প্রশ্ন গ নম্বর, যে সমস্ত ভ্রমণকারীদের কথা পাঠে বলা হয়েছে এরা কারা? পাঠে বলা হয়েছে Harry Johnston, Marco Pol Polo, Hudson, Shackleton ভ্রমণকারীদের কথা। হাডসন আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতাইশ ব্রিটিশ প্রকৃতিবিজ্ঞানী, ভাষাতাত্ত্বিক এবং অভিযাত্রী। আফ্রিকা মহাদেশের অভ্যন্তরে সফল অভিযান করেন। মার্কো পোলো বারোশো আটান্ন থেকে তেরোশো আঠাইশ ইতালির পরিব্রাজক, মধ্যযুগে জন্মানো ভেনিসদের মধ্যে এশিয়ার অতিক্রম করে চীন দেশে পৌঁছানো। দেশে ফিরে এসে বন্দী হন এবং কারাবন্দীর কাছে ভ্রমণ কাহিনী শোনান। মুখে কথিত সেই ভ্রমণ কাহিনী গ্রন্থিত হয়েছে ট্রাভেল অফ ম্যাক্রোপোল তেরোশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপরে হলো হ্যাডসনের হ্যারি হ্যাডসন হেনরি পনেরোশো পঁয়ষট্টি থেকে ষোলোশো এগারো ইংরেজি নাবিক এবং অভিযাত্রী। তিনি সপ্তদশ শতাব্দীতে কানাডা এবং উত্তর পূর্ব আমেরিকা অভিযান করেন। শকলটন আর্নস্ট আঠারোশো আটাত্তর থেকে উনিশশো উনত্রিশ আয়ারল্যান্ডের সন্তান এই মেরু অভিযাত্রী আন্টার্কটিকা অভিযানে বিশেষ দায়িত্ব পালন করেন। দক্ষিণ মেরুতে জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট ইরবস আরোহণ করে দেশে ফিরে এলে রাজা সপ্তম এডওয়ার্ড তাকে নাইট উপাধি ভূষিত করেন।
গ নম্বর, মোহনপুর জঙ্গলে কি কি বন্যজন্তু দেখা যায়? মোহনপুর জঙ্গলে বনমহিষ, হরিণ, নানা পাখি দেখা যায়। তারপরে উ নম্বর, বনের পাথর বনের পথ হারিয়ে হারিয়ে লেখক কি দিয়ে দিক নির্ণয় করেন? মোহনপুর রিজার্ভ ফরেস্টের দিকে পূর্ণিয়া যাওয়ার সময় বনের মধ্যে লেখক এক সঙ্গীর সুজন সিংয়ের পথ পথ হারিয়ে ফেলেন। চাঁদের আকৃষ্ট চাঁদের অকৃপণ আলোর মধ্য দিয়ে তারা যাচ্ছিল। আকাশের মাথায় ঝুঁকে ঝুঁটি বেঁধে জঙ্গল পথ ঠিক করে আছে। সুজন সিং বললেন, ভুল পথ ভুল হয়েছে। লেখক সপ্তর্ষি মণ্ডলের দিকে দেখে ধ্রুবতারার দিক ঠিক ধ্রুবতারা ধ্রুবতারা ঠিক করলেন। পূর্ণিয়া লেখকের মহল থেকে খাড়া উত্তর, সেদিকে সেদিকেই যেতে হবে। নেক্সট দুইয়ের ক, কৃষ্ণপক্ষে চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে লেখক কি অনুভূতি হয়েছিল? কৃষ্ণপক্ষের রাতে পূর্ণিয়া স্টেটের কাজে সম্পূর্ণ করে লেখক ফিরছিলেন। কৃষ্ণপক্ষ চাঁদ একটু দেরি করে উঠলেও ভোর পর্যন্ত জ্যোৎস্না ছিল। চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে লেখক মনে হচ্ছিল কৃষ্ণপক্ষ স্তিমিত আলোকে চাঁদের জ্যোৎস্নার বনে পাহাড়ে যেন এক শান্ত স্নিগ্ধ অথচ এক আশ্চর্য রূপের অপরিচিত স্বপ্নজগতের রচনা করেছে। ছোট ছোট কাশ জঙ্গল পাহাড়ের সুনুদেশে সানুদেশে পীতবর্ণ গোল গোলাপি ফুল, উঁচু নিচু পথ সব মিলে যেন কোনো বহুদূরের নক্ষত্র লোক, মৃত্যুর পর অজানা কোনো অদৃশ্য লোক আশরীর হয়ে উঠে উড়িয়ে চলেছে। ভগবান বুদ্ধের সেই নির্বাণ লোক যেখানে চন্দ্র উদয় হয় না অথচ অন্ধকার ও নেই। খ নম্বর, সরস্বতী কুণ্ডীর একটি সংক্ষিপ্ত বর্ণনা, ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা গিয়ে পাবে এটা। লবটুলিয়ার উত্তর প্রান্তে সরস্বতী কুণ্ডী অবস্থিত। সরস্বতী কুণ্ডী পাহাড়ের তিন দিকে ঘন বন। এ ধরনের বন লুপলিয়াতে নেই। বনে বড় বড় বনস্পতি রয়েছে। বনের তলদেশে নানা বিচিত্র লতাপাতা বনপুষ্প রয়েছে। বিশাল বনটি সরস্বতী কুণ্ডীর নীল জঙ্গলকে তিন দিক থেকে অর্ধচন্দ্রাকারে ঘিরে রেখেছে। একদিকে ফাঁকা অংশ থেকে পূর্ব দিকে বহুদূরে প্রসারিত নীল আকাশ ও দূরের পর্বতমালা দেখা যেত। পূর্ব পশ্চিম কোণার তীরে কোনো এক জায়গায় বসে দক্ষিণ বা বাঁদিকে দেখলে সরস্বতী কুণ্ডির সৌন্দর্য অপূর্ব তা বোঝা যায়। নেক্সট প্রশ্ন গ নম্বর, সরস্বতী কুণ্ডির বনে যে সকল পাখির আড্ডা তাদের নাম লেখো। সরস্বতী কুণ্ডির বনে শ্যামা, শালিক, হরটিট, বনটিয়া, ছাতারের ঘুঘু, হরিয়াল, বাজবৌরি, চিল, কুল্লু, সরস্বতী, নীল জল বক, সিল্লি, রাঙ্গা হর্ষ হাঁস, মানিক পাখি, কাক প্রভৃতি জলচর পাখিদের আড্ডা বসত। হরিণ, বন্য হরিণ কথা কি বলা হয়েছে পাঠে? সরস্বতী কুণ্ডির বনের লেখক বন্য হরিণ দেখেছিলেন। ঝোপের নিভৃত দুর্গম অঞ্চলে নিবিড় লতাপাতা জরাজরিতর মধ্যে একটি হরিণ শাবককে লেখক হঠাৎ একদিন দেখেছিলেন। বন্য হরিণ শাবকটি অবাক বিস্মিত বড় বড় চোখ লেখকের লেখককে দেখছিল। দুজন দুজনের দিকে কিছুক্ষণ নির্বাক দৃষ্টি তাকিয়ে থাকলো। আধ মিনিট পরে ভালো করে বোঝার জন্য লেখকের দিকে কিছুটা এগিয়ে এলো। শাবকটি দু চোখ ভরা কৌতূহল। তারপর হঠাৎ লেখকের ঘোড়া গা গা ছাড়া দেওয়ায় শব্দ পালিয়ে গেল। ভোমরা লতা কি? এটি দেখতে কেমন? এর ফুল কি রকম? ভোমরা লতা এক এক জাতীয় লতার গাছ। এর প্রকৃত নাম ভিউরা লতা। লেখক এই গাছের নাম দিয়েছিলেন ভোমরা লতা। ভোমরা লতা গাছের মাথায় উঠে গাছটিকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে থাকে। ছোট ছোট বনজুইয়ের মতো সাদা সাদা ফুল বড় গাছের মাথা আলো করে রাখে। অত্যন্ত সুন্দর ঘ্রাণও অনেকটা যেন পরিস্ফুটিত শস্য ফুলের মতো, তবে অতটা উগ্র নয়। তিনের গ, সরস্বতী কুণ্ডির ধারে একদিন দুপুরে এক অদ্ভুত লোকের সন্ধান পাইলাম। কে এই ব্যক্তি? সে কি করেছিল? সার্বিক ক্যাম্প ক্যাম্প থেকে ফেরার পথে একদিন হৃদয় তীরে বন বন বনপথ ধরে আস্তে আস্তে আসছিলে আসছিলেন। হঠাৎ লেখক দেখলেন বনের মধ্যে হঠাৎ দেখলেন বনের মধ্যে একটি লোক মাটি খুঁড়ে কিছু করছে। কৌতূহলবশত ঘোড়া থেকে নেমে লোকটির কাছে গিয়ে দেখল কোনো গাছের বীজ মাটিতে পুঁতে দিচ্ছে। লেখক জিজ্ঞাসার উত্তরে জানলেন তার নাম যুগল প্রসাদ। যুগল প্রসাদ লুপটুলিয়ার পাটোয়ারি বনোয়া বনোয়ারি লালের চাচাতো ভাই। বয়স্ক যুগল প্রসাদের মাথায় কাঁচা পাকা চুল, সঙ্গে একটা ছোট শালি থালি, তার মধ্যে ছোট কোদাল ছোট কোদাল শাবল থাকে। খ নম্বর, যুগল প্রসাদের কি শখ? বনে সে বনের ভেতর কি করে বেড়ায়? যুগল প্রসাদ শখ হলো বনের ভেতর গাছের বনের ভেতর গাছের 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 বীজ লাগিয়ে বেড়ানো। যুগল প্রসাদ ঘন জঙ্গলের মধ্যে নানা গাছের বীজ ছড়িয়ে দেয়। যুগল প্রসাদ জানান, পূর্ণিয়া একজন সাহেবের বাগান থেকে চমৎকার বিলিতি লতার বীজ আর অনেক রকম ফুলের বীজ দুরন্ত দূরন্ত থেকে সংগ্রহ করে জঙ্গলের মাটিতে ছেড়ে দিয়ে তাতে গাছ হয়ে দু বছর মধ্যে ঝরে ঝাড় বেঁধে বনের সৌন্দর্য বৃদ্ধি করবে। গ নম্বর, পূর্ণিয়া থেকে সে কি এনেছে? লেখক তাকে কলকাতা থেকে কি এনে দিয়েছিলেন? যুগল প্রসাদ পূর্ণিয়া এক সহ সাহেবের বাগানে চমৎকার বিলি বিলিতি লতার বীজ এনেছে। বিলিতি লতার লাল বর্ণের ফুল ফোটে। কলকাতা থেকে সাই সাটনের বিদেশি বন্য ফুলের বীজ এনে দিয়েছে। আজ আজকের দিন নিরক্ষে যুগল প্রসাদের একজন পরিবেশবিদ বলা যাবে কি? আজকের দিনে নিরীক্ষে যুগল প্রসাদকে অবশ্যই এক পরিবেশবিদ বলা যাবে, কারণ সমগ্র জীবজন্তু জীবন্ত নির্ভর নির্ভর উদ্ভিদ জগতের উপর। পরিবেশের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে গাছের অবদান অপরিসীম। বিজ্ঞানের মতে অগ্রগতির যুগল যুগের গাছ ব্যতীত অন্য কারো পক্ষে অক্সিজেন সরবরাহ করা সম্ভব নয়। শুধু তাই নয়, গাছ ছাড়া জীবজগৎ বেঁচে থাকা অসম্ভব। দরিদ্র যুগল প্রসাদের শুধুমাত্র একজন সৌন্দর্য পূজারী। বনে বনে ফুল, ভালো ফুল ও লতার বীজ ছড়িয়ে কোনো স্বার্থ নেই, অর্থ লাভ নেই। যুগল প্রসাদ নিজে অত্যন্ত গরিব, অথচ শুধু বনের সৌন্দর্য সম্পদ বাড়িয়ে তোলার চেষ্টা করার অক্লান্ত পরিশ্রম উদ্যোগ। লেখক কেন যুগল প্রসাদ বলে বললেন যে তার প্রয়াস যেন গোপন রাখে? যুগল প্রসাদ উদ্দেশ্যে কথা শুনে প্রতি লেখক শ্রদ্ধা লেখক লেখকের শ্রদ্ধা এনেছিল। লেখক নিজেও ছিলেন প্রকৃতি, তিনি বন জঙ্গল গাছপালা খুব তাই যুগল প্রসাদের কাজকর্ম লেখকের মুগ্ধ করেছিল। গাছপালা গাছ লাগানো এবং ফুল ফোটার সে আনন্দ আনন্দ একমাত্র প্রকৃতি প্রেমিক বুঝতে পারে। সে আনন্দের পবিত্র নির্মল মন মান অসীম আনন্দ লাভ করে। কিন্তু মানুষ সব কিছু পিছনে লাভের সন্ধানে করে, বিশেষত অর্থকারী লাভ না থাকলেও মানুষ তেমনি উৎসাহ পায় না। সৌন্দর্য পূজারীরা যে কেবল আনন্দ ও সৌন্দর্যের কারণে বনসৃজন করে, ফুল ফোটায়, সে কথা অনেকেরই বোধগম্য হবে না, বরং অনেক পরিহাসের পাত্র হবে। তবে এই লেখক যুগলপ্রসাদ নিষেধ করেছেন, তাই লেখক যুগলপ্রসাদকে নিষেধ করেছিলেন।